আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এইখানে যেতগুলো রেস্টুরেন্ট দেখছেন, এখানে আমরা কাজ করি প্রায় 1-1.5 বছর এখানে কাজ করি। আমি একটা অর্ডার ধরছি, এই রেস্টুরেন্টটা সামনে কোনো জায়গায় নাই। আমি শিওর না, কিছুদিন আগে এখানে পিছনের রেস্টুরেন্ট একটা খুলছে হয়তো বা, ওইখানে হয়তো পাইতে পারে, কিন্তু এখানে খালি রাস্তা, কোনো স্টিকার নাই, কিছু নাই। এখন ভিতরে যাইয়া দেখি এখানে রেস্টুরেন্ট আছে কি না। পিছনে কোনো রেস্টুরেন্ট আছে, কোনো চিহ্ন নাই, কিছু নাই। তো কিভাবে জানবো? আমরা পুরান লোক, এখানে কাজ করতে আছে প্রায় 1-1.5 বছর, আমরা জানি না রেস্টুরেন্ট আছে কি না, কিন্তু এখানে শুনছি রেস্টুরেন্ট খুলে রাখছে, কিন্তু কই যাইয়া দেখি, দেখেন কি অবস্থা, কার্টুন বলো দিয়ে সব এক জায়গায়। ও এখানে রেস্টুরেন্ট কই? রেস্টুরেন্ট অনেকগুলো আছে, রেস্টুরেন্ট অভাব নাই। এখানে নাম্বার দিয়ে রাখছে, please call this number. নাম্বারে কল দিয়ে দেখি কি বলে। হ্যালো, আসসালামু আলাইকুম। আইয়ো, هنا في مطعم؟ أنا في order number 4475. كم دقيقة؟ أكيد. এইখানে কোন জায়গায় রেস্টুরেন্ট খুলছে? এটা সৌদি আরব, তাদেরকে লাইসেন্স কে দিছে? এখানে কার্টুনের অভাব নাই, বলদিয়ার অভাব নাই। দেখেন কি অবস্থা সামনে, ড্রাম আর ড্রামের উপর কি অবস্থা। এসিপি এই গেট হলো ব্যাক সাইড, এখানে রেস্টুরেন্ট খুলে বসে রয়েছে। ওই জন্য এক বড় ভাই কাজ এখান থেকে একটা অর্ডার নিছে অনেক আগে, ওনার থেকে শুনছি এখানে রেস্টুরেন্ট আছে পিছন। এখন আসে দেখি অবস্থা, এখানে নাম্বার দিয়ে রাখছে, please call this number. এখন কল দিছি, অর্ডার নাম্বার বলছি, বলতেছে 3 মিনিট লাগবে, দেখি কতক্ষণ লাগে। অর্ডার নিয়ে আসলো এখন উপর থেকে। এখানে মাতাম হয়তো বা 10-12টা মাতাম আছে, কোন জায়গায় মাতাম খুলছে, তাদের মাথা মুথা ঠিক আছে কিনা আল্লাহ জানে। কি অবস্থা দেখ। এইখানে মানুষ আড্ডা মাড্ডাতে ব্যাক সাইড, এখানে তো যারা সুস্থ মানুষ তারাও আসবে না। কি অবস্থা দেখেন, ময়লা আবর্জনা, এখানে কিভাবে আসে অর্ডার নিয়ে? এখানে তো রেস্টুরেন্টটা দিছে, আশেপাশে কোনো স্টিকার নাই, কিছু নাই। তো একটা নতুন মানুষ আসলে কিভাবে চিনবে এখানে রেস্টুরেন্ট আছে কি না নাই? এখানে সোজা রাস্তা, এখানে কোনো স্টিকার দেওয়া নাই, কিছু নাই। আমাকে বলছে 3 মিনিট লাগবে অর্ডার দিতে, 7-8 মিনিট লাগাই দিছে অর্ডার দিতে। কি কমু আর, সৌদি আরব এখন দুই নম্বরে শুরু হয়ে গেছে। সামনে দোকান দিলে হয়তো বা লাইসেন্স নেওয়া লাগবে, অনেক টাকা দিতে হইব, তাই তারা এইভাবে এখন অনলাইন ব্যবসা শুরু করছে। এখানে কোনো সৌদিরা আসবে, কাস্টমার আসবে না, বাস অনলাইনে অর্ডার করে দিব, তারা বানাইয়া দিয়া দিবে, কিছু বলার নাই।